প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক কর কমিশনের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন যাই শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন তার একটি কথা লিখে দিয়েছে যে নিম্নবর্ণিত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দা নাগরিকের নিকট থেকে পরিদর্শন পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্বন্ধ প্রার্থীদের শর্ত সাপেক্ষে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনাকে কিন্তু এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে সেই ওয়েবসাইটটাতে কিন্তু আপনাকে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক যে পদগুলো কী কী। দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া আছে যে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে এগারো, বেতন স্কেল দেখতে পাচ্ছেন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক সম্মান এবং সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। ঢাকা বিভাগের যে সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে তারা ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী ও টাঙ্গাইল জেলা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, সকল জেলার আবেদনের ক্ষেত্রে খালি আর নিচে যে পাঁচ ছয় সাত নম্বর বিজ্ঞপ্তিটা আছে সেটা কিন্তু আপনার দিয়ে দিয়েছে কিছু জেলার নাম, তারা কিন্তু আবেদন করতে পারবেন, আর কিন্তু কোনো জেলার কিন্তু আবেদন করতে পারবেন না। তো চলুন এবার দ্বিতীয় নম্বর পদে দেখি যে উচ্চমান সহকারী পদ সংখ্যা হচ্ছে গ্রেড সংখ্যা হচ্ছে চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতটি। দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক এবং সবার ডিগ্রি রাখবে, কম্পিউটার বেসিক ট্রেড কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ে ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর দেখতে পাচ্ছেন মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দো, দেখতে পাচ্ছেন পদসংখ্যা ছয়টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের স্নাতক ও সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি ও প্রতি মিনিটে ইংরেজি সত্তর, বাংলায় পঁচাত্তর এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। তো চার নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড সংখ্যা হচ্ছে ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুটি। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনি যদি আপনার শিক্ষাগতের সাথে মিলে তাহলে আপনি সেখানে আবেদন করতে পারেন। নোটিশ সার্ভার দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বেতন স্কেল গ্রেড হচ্ছে দেখতে পাচ্ছেন এটা, এবং পদ সংখ্যা নেবে এটাতে একটা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেখতে পাচ্ছেন পাঁচ ছয় সাতে পদের জন্য ডান দিকে জেলা উল্লেখ করা আছে, তারা কিন্তু এই জেলার ভিতরে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক ছ নম্বর পদে দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ এবং নিরাপত্তা প্রহরী গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ। আমার মতে এই তিনটা পদে আবেদন করার কোনো দরকার নাই, কারণ এগুলোতে চাকরি করে কোনোদিন সংসার চলবে না, এটা গ্যারান্টি। তো দেখতে পাচ্ছেন ধার দেনা আপনার লেগে থাকবে, স্বামী স্ত্রী সন্তান বাবা মা সব যেগুলো থাকবে সেগুলো আপনি হক আদায় করতে পারবেন না, কোনো রকমে খাদ্য বাগর বাঁচে থাকবেন, কাজে কোনো দরকার নাই। এর চেয়ে আপনি রাজমিস্ত্রির কাজ করবেন, তার চেয়ে বেশি টাকা ইনকাম করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং তার আগে একটা কথা বলে রাখি যে তারা বেশ কিছু শর্তাবলী কিন্তু তারা দিয়ে দিয়েছে। শর্তাবলী কিন্তু আপনি অবশ্যই ভালোভাবে পড়বেন, কারণ শর্তাবলী যদি কোনো কিছু ছুটে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আমি আপনাদের সুবিধার্থে যতগুলো শর্তাবলী আছে সবগুলো দিয়ে দিলাম, আপনারা একটু নিজ দায়িত্বে ভালো করে পড়ে তারপরে কিন্তু আবেদনটা করে দেবেন। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, আপনাদের শরীর স্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।